আসসালামু আলাইকুম, বিডি কিচেন হোমে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা রান্না করব লতি দিয়ে ইলিশ মাছের রেসিপি। কিভাবে আমি বানিয়ে নিলাম এই রেসিপিটা, চলুন কথা না বাড়িয়ে আমরা মূল প্রসেসে চলে যাচ্ছি। প্রথমে আমি নিয়ে নিয়েছি একটি প্যান, প্যানে তেল গরম করে নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি রসুন, পেঁয়াজ এবং দিয়ে দিব কাঁচামরিচ। হলুদ, পেঁয়াজ এবং রসুন ভালো করে সিদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নেব। দেখুন ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিব রসুন বাটা। রসুন বাটাটা একটু বেশি দিতে হয় লতি রান্নাতে, তাহলে গলায় ধরে না। এখন তেলের মধ্যে রসুনগুলোকে ভালো করে একটু নেড়ে নেব। তারপর মশলাগুলোকে অ্যাড করব। দিয়ে দিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো এবং পানি দিয়ে মশলাগুলোকে কষিয়ে নেব। এখন কষিয়ে নিয়েছি আমি মশলাগুলো। এখন ইলিশ মাছগুলো দিয়ে দিব। তারপর আমি মাছগুলো দিয়ে দিয়েছি। এখন আমি এক পিঠ ভালো করে রান্না করে নেব। দেখুন এক পিঠ হয়ে গিয়েছে, আমি এখন উল্টে দিচ্ছি। আবারও অন্য পিঠ রান্না করে নেব। দেখুন আমি মাছগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি, এখন তুলে নেব। মাছগুলো তুলে নিয়েছি। এখন আমি এই মশলাগুলোর মধ্যেই কেটে ভালো করে পরিষ্কার করে লবণ দিয়ে এক ঘন্টা ভিজিয়ে রেখেছি। তারপরে ধুয়ে নিয়েছি লতিগুলো, তাহলে গলা চুলকায় না। আপনারাও এইভাবে রান্না করবেন। একদম দেশি লতি রান্না করছি আমি, আমাদের গ্রাম থেকে আনা। তো নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে একটু কষিয়ে নিয়েছি। আবারও একটু উল্টে পাল্টে দিচ্ছি। লতিগুলো একটু সিদ্ধ হওয়া পর্যন্ত আমি এভাবে একটু মশলাগুলোর মধ্যে কষিয়ে নেব।
দেখুন আমার লতিগুলো অলরেডি সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি সেই মাছগুলো দিয়ে দেব। মাছ এবং লতিগুলোকে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে, আমি এখন পানি দিয়ে দেব। এখানে আমি দু কাপের মতো পানি দিয়েছি। এখন এটা একটু কিছুক্ষণের কিছুক্ষণের জন্য রান্না করে নিয়েছি। দেখুন হয়ে গিয়েছে আমার লতি রান্না। এখন আমি সর্বশেষ দিয়ে দিব জিরার গুঁড়া এবং নেড়ে চেড়ে পরিবেশন করে নিয়েছি। দেখুন হয়ে গিয়েছে আমার লতি দিয়ে ইলিশ মাছের রেসিপি। আল্লাহ হাফেজ।